ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি ডঃ ধনঞ্জয় গণ চৌধুরী আজ পর্ষদ কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে 2025 সালে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের বছর বাঁচাও পরীক্ষার ফল ঘোষণা করেন। তিনি বলেন, এই বছর বছর বাঁচাও পরীক্ষার জন্য উচ্চ মাধ্যমিকে 2710 জন পরীক্ষায় বসেছেন। পাশ করেছে 1919 জন। পাশের হার 70.81%। মাধ্যমিক পরীক্ষায় বসেছে 2772 জন, পাশ করেছে 1757 জন। পাশের হার 63.38%। তিনি বলেন, বছর বাঁচাও পরীক্ষার আগে উচ্চ মাধ্যমিকে পাশের হার ছিল 79.32%। এখন তা বেড়ে মোট পাশের হার হয়েছে 88.24%। মাধ্যমিকের ক্ষেত্রে বছর বাঁচাও পরীক্ষার আগে পাশের হার ছিল 86.58%। এখন সব মিলিয়ে মাধ্যমিকের পাশের হার বেড়ে দাঁড়িয়েছে 92.51%। সাংবাদিক সম্মেলনে পর্ষদ সচিব দুলাল দে জানিয়েছেন, 2027 সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য নবম ও একাদশ শ্রেণী পড়ুয়াদের অনলাইন রেজিস্ট্রেশন আগামী 1 আগস্ট থেকে শুরু হচ্ছে।
বছর বাঁচাও পরীক্ষা আমাদের হয়ে গেছে, আজকে এর রেজাল্ট যেটা আউট। বছর বাঁচাও পরীক্ষাতে আমাদের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদে পরীক্ষা বছর বাঁচাও দিতে পারে, দুটো বিষয়ে ফেল করলে পরীক্ষায় বসতে পারে। এমন আমাদের এখানে দু বিষয়ে ফেল করা total higher secondary পরীক্ষায় total number of students ছিল 2995 জন, 2995। They are eligible to appear the examination in plus 2 stage. কিন্তু সবাই পরীক্ষা দেয়নি। পরীক্ষা দিয়েছিল 2710 জন উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তার মধ্যে পাশ করেছে 1919 জন আর ফেল করেছে 791 জন। অর্থাৎ বছর বাঁচাও পরীক্ষা যা দিয়েছিল, এদের মধ্যে 70.81% 12 পরীক্ষায় পাশ করেছে। আর বছর বাঁচাও মাধ্যমিক যে পরীক্ষা, সেটাতে এলিজিবল ছিল, পরীক্ষায় বসার যোগ্য ছিল 3155 জন। সবাই পরীক্ষায় বসেনি, পরীক্ষার জন্য অ্যাপ্লাই করেছিল এবং বসেছিল 2772 জন, 2772। তার মধ্যে পাশ করেছে 1757 জন, 1757। আর ফেল করেছে 1015 জন। অর্থাৎ মাধ্যমিকে পাশের পার্সেন্টেজ হলো 63.38%।